নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি, পার্শে মাছ। চলুন দেখে নিই। প্রথমে পার্শে মাছগুলো বাজার থেকে, একটু বড় ধরনের পার্শে মাছ বাজার থেকে কিনে একদম কেটে গুছিয়ে নিয়ে আসা হয়েছে। এবারে সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে পরিমাণ মতন লবণ আর হলুদ, মানে আমি 1 চামচ লবণ দিয়েছি আর হাফ চামচের একটু বেশি হলুদ দিয়েছি, দিয়ে পুরো মাছগুলোর গায়ে মাখিয়ে নিলাম। এবারে একটা মিক্সির পট নিয়েছি, তাতে বড় 3টে লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা, 2 চামচ কালো সর্ষে আর নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে। এবারে এই সাদা সর্ষেটায় কিন্তু ঝাঁঝ কম থাকে, আর সাদা সর্ষেটা খেলে খুব একটা অম্বল, যাদের গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে সেটাও কিন্তু কম হয়। তো এই জন্য আমি দুটো সর্ষে মিলিয়ে নিয়েছি, অল্প একটু হলুদ নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপরে মিক্সির পটটাকে ঢাকা দিয়ে আমি মিক্স করে নেব ভালো করে। প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়েছি। গরম করে নিয়ে মাছগুলো একে একে কড়াইতে ছেড়ে দিচ্ছি, যাতে ভাজা করে নেব। একদম কাঁচাও রাখবো না, আর খুব যে একেবারে পুড়িয়ে ভাজবো তাও না। খুব কড়া করে ভাজলে কিন্তু মাছের ঝোলেতে দেওয়ার পরেও মাছের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর একদম কাঁচা রাখলেও গন্ধ বেরোবে কাঁচা কাঁচা, যার জন্য মিডিয়াম করে ভেজে নিতে হবে, হালকা লাল লাল করে। এবার সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো বাটিতে তুলে রাখছি। এরপরে ওই তেলের মধ্যেই আমি একে একে একটু সম্বার দিয়ে দেবো, মানে ফোড়ন যেটা বলে। একটু শুকনো লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়েছি, আর একটু কালো জিরা, ছোট্ট একটা চামচের 1 চামচ কালো জিরা দিয়েছি। দিয়ে একটু গরম হয়ে গেলেই, মানে একটু ভাজা হয়ে গেলেই মিডিয়াম সাইজের দুটো আলু আমি ছোট ছোট পাতলা পাতলা করে পিস করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা আমি খুব মোটা মোটা আলু দিই না, একটু পাতলা করে কেটে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে যে সর্ষেটাকে পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষেটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটা দেওয়ার পর এবারে কিন্তু তেলের মধ্যে ভালো করে কষে নেব। কষতে কষতে যতক্ষণ না উপরে হালকা তেল ভেসে ওঠে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিতে হবে আলুর সাথে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রং হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো 1 চামচ, ছোট চামচের 1 চামচ দিয়েছি, জাস্ট রং হওয়ার জন্য। এবারে মিক্সির পটটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়েও ভালো করে কষতে থাকছি। কিছুক্ষণ কষার পরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে কষতে কিছুক্ষণ কষে নেওয়ার পরে যাতে নিচে ধরে না যায় কড়াইতে, এই পর্যন্ত কষে নিতে হবে। তারপরে গরম জল করে যতটা আমি ঝোল রাখবো, আপনারা যতটা ঝোল রাখবেন ততটাই দেবেন, আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। এরপরে কিছুক্ষণ ফুটতে দিতে হবে ঝোলটা। যেই কিছুক্ষণ ফুটে গেল তারপরেই মাছগুলো একে একে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো। ঝোলের মধ্যে দেওয়ার পরেও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে, যাতে ঝাল লবণ সমস্ত কিছু মাছের মধ্যে ঢুকে যায়। তাতে মাছটা খেতে কিন্তু খুব স্বাদ হবে। এরপরে একটু গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম, আর কিছু ধনে পাতা ধুয়ে ভালো করে কুচি করে রেখেছিলাম ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে গন্ধটাও খুব ভালো আসবে, টেস্টটাও খুব ভালো হবে। দারুণভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন। Thanks for watching.